Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন এগারোটা মতো। হঠাৎ করে আমার খুব ইচ্ছা করছে দুধ চা খেতে, তো একটু দুধ চা নিজের জন্য করব। সকালবেলা থেকে র চা কিন্তু দুবার যথারীতি খাওয়া হয়ে গেছে। অনেক দিন বাদে আমার দুধ চা খাওয়ার নেশাটা উঠেছে, মানে খেতে ইচ্ছা করছে, নেশা বলবো না, মানে খুবই খেতে ইচ্ছা করছে। নেশা জিনিসটা তো আলাদা জিনিস, যেটা রোজই মানুষ খায়, সেই জিনিসটা না। আজকে খাবো, আবার হয়তো বছর এক বছর পরে খাবো। প্রায় হ্যাঁ এক বছর পরে দুধ চা করছি। দুধ চা আমার ঘরে স্যাররা আসলে, প্রাপ্তি স্যার আসলে হয়, কিন্তু আজকে নিজের জন্য স্পেশাল দুধ চা করছি। দেখো দুধ চা করতে গিয়ে একটু দুধ পড়েও গেল। আর ছোটোবেলায় আমার অভ্যাস কী ছিল জানো তো, এই দুধ মানে চায়ের দুধ যেগুলোকে বলে আমুলের, হাতে নিয়ে নিয়ে লুকিয়ে লুকিয়ে খাওয়া। আর মায়ের কাছে কি বকা খেতাম, মায়ের মনে আছে কিনা জানি না, ভিডিওটা দেখলে মায়ের মনে পড়বে কিনা, কিন্তু আমার এই অভ্যাসটা ছিল চানাচুর আর চায়ের দুধ খাওয়া রান্নাঘরে লুকিয়ে লুকিয়ে। তো যাই হোক, চা খাওয়া হয়ে গেছে, দুধ চা খাওয়া হয়ে গেছে। এখন নিয়ে এসছে এই যেগুলোকে কী বলে পেঁয়াজ কলি। তো এখন পেঁয়াজ কলি দিয়ে বজুরি ট্যাংরা নিয়ে এসছে। বজুরি ট্যাংরা হাজব্যান্ড রান্না করতে বললো। লিপি রান্না করে বাদবাকি রান্না করে চলে গেছে, কিন্তু এইটুকুনি রান্না মাছের ঝোলটা আমাকে করতে হবে, যেহেতু মাছটা পরে এসছে। তো ভোলা মাছও নিয়ে এসছে আর সঙ্গে বজুরি ট্যাংরা নিয়ে এসছে। তো ভোলাটাকে তো সরিয়ে রাখবো আর বজুরি ট্যাংরাটা চটপট করে রান্না করে নেব। তো ভালো লাগে। আর এই রান্না বান্না যা শিখেছি আমার শাশুড়ির হাত ধরেই শিখেছি, কেননা বাপের বাড়িতে কোনোদিনও কুটো নাড়াইনি, এখনও গেলে নাড়াই না, যেটা সত্যি সেটাই বলছি, এখনও গেলে নাড়াই না। তো যেটুকুনি শিখেছি সেটা শ্বশুরবাড়িতে শাশুড়ি বকাঝকা খেয়েই শিখেছি। তো যে কথা বলছিলাম, ছোটোবেলায় মানে কিছু কিছু স্মৃতি এখন যেন ভেসে ওঠে মাথায় মাঝে মাঝে। এই যে যেমন চা করতে যখন যাচ্ছি তখন এই দুধের কথাগুলো মনে পড়লো, যে দুধ খেতাম লুকিয়ে লুকিয়ে। তখন তো জয়েন্ট ফ্যামিলি ছিল, আর তখন ভীষণ অভাবের সংসার ছিল। চায়ের দুধ ওভাবে লুকিয়ে লুকিয়ে খেলে মা ভীষণ বকতো, মা ঠাকুমা ভীষণ বকতো। আর আমি না সত্যি করে খুবই শাসনের মধ্যে মানুষ হয়েছি বন্ধুরা ছোটোবেলাটা। তো যাই হোক, মানে পুরোনো দিনগুলোই ভালো ছিল, কেমন চলে গেল সত্যি। পুরোনো দিনগুলোকে যদি ফিরে পেতাম কত ভালো হতো বলো, কিন্তু যেটা নয় হওয়ার নয়, সেটা শত চেষ্টা করলেও আর আসবে না, বেফালতু বলা বলো। তো যাই হোক, এই পেঁয়াজ কলিগুলোকে ভালো করে একটুখানি ভেজে নেব। আর এই শীতকালে আসছে, আর নানা ধরনের সবজি তো এখন বাজারে উঠবে, ফল বলো সবজি বলো, নানা ধরনের ভ্যারাইটি উঠবে, বেশ ভালো লাগে শীতকালে সবজি খেতে বলো। তো পেঁয়াজ কলির মধ্যে একটু দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো, আর কাঁচা লঙ্কা তিনটে চিড়ে দিয়েছি, অল্প লঙ্কা গুঁড়ো দেবো। আর মশলার মধ্যে অল্প দেবো জল, নাহলে পোড়া লেগে যাবে মশলাতে। আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সাঁতলে নেব। সাঁতলে নিয়ে মাছের ঝোলটা চটপট করে করে নেব। আলু যেহেতু আমরা কম খাই, হাজব্যান্ডও মাছের ঝোলে খুব একটা আলু ভালোবাসে না, তাই জন্য আলুটা দেবো না, শুধু পেঁয়াজ কলি দিয়ে ঝোলটা করব। তো চলো কষানো প্রায় হয়ে গেছে, তা জল দিয়ে দিয়েছি। তো দেখো মাছগুলোও দিয়ে দিয়েছি, বেশ পাতলা ট্যালট্যালে হয়েছে। একটু ধনে পাতা থাকলে একটু ভালো হতো, ধনে পাতা নেই বাড়িতে, কিছু করার নেই, যেটা নেই সেটা নেই, ধনে পাতা ছাড়াই হবে। শীতকালেই ধনে পাতা দিলেও কিন্তু মাছের ঝোলের স্বাদ কিন্তু পুরো পাল্টে যায়, তাই না বলো বন্ধুরা? তো দেখো মাছের জলটা টকবক করে ফুটছে। আর এদিকে এখন আবার বসিয়েছি আমার হাজব্যান্ডের জন্য চা। আমার তো চা খাওয়া হয়ে গেছে, এবার হাজব্যান্ড অফিস যাবে, এক কাপ চা খাবে, তারপর স্নানে যাবে, তারপর সে ভাত খাবে। তো তার জন্য রেগুলারই এক কাপ চা বরাদ্দ। আর আমার এই চায়ের বাটিটা মোটামুটি বিখ্যাত হয়ে গেছে, তোমরা মোটামুটি সবাই ভালো করে চিনে গেছো আমার চায়ের বাটিটা। রান্নাবান্না তো কমপ্লিট, তোমরা দেখতেই পারলে। মাছটাও শুধু বাকি ছিল, সেটা আমি করে দিলাম, হাজব্যান্ডকে খেতেও দিয়ে দিলাম। অনেক কিছু রান্না হয়েছে, কালকে রান্নাগুলি মেনলি ধরা ছিল, শুধু মোচাটা আজকে করা হয়েছে। কালকে প্রীতি দুপুরবেলায় পনির করলো, অত কিছু রান্না হওয়ার সত্ত্বেও পনির করলো, দুই মেয়ে পনির ভাত খেলো, রাত্রিবেলায় ও পনির আর রুটি খেলো। আর আমি রাত্রিবেলায় একটুখানি ডিম দিয়ে, ডিম ছিল, ডিম দিয়ে রুটি খেলাম। আমার পনিরটা খুব একটা ভালো লাগে না। তো সেই যা যা রান্না ছিল, কপি আলু ভাজা, মুসুরির ডাল, শুধু মাছ ছিল না, উচ্ছে আলু সেদ্ধ মাখা, এই রান্নাগুলো ছিল। তো শুধু মোচাটা করলো লিপি, আর আমি মাছটা করে দিলাম। তো সেই রান্নাগুলো দিয়ে হাজব্যান্ড খেয়ে চলে গেল, প্রাপ্তিও খেয়ে বেরিয়ে গেছে, প্রীতিরও জল খাওয়ার হয়ে গেছে, আমারও হয়ে গেছে, দিদিরও হয়ে গেছে, লিপিও রান্নাবান্না করে কখন চলে গেছে। তো এখন সবার মানে মহৎ কাজ হচ্ছে, আমার সবথেকে বড় কাজ হচ্ছে স্নান করতে যাওয়া, যেটা এখনও আমার ক্ষেত্রে ভয়ানক ব্যাপার। কিন্তু আমি রেগুলার স্নান করি, ভেবো না যে রেগুলার স্নান করি না, যতই শীত পড়ুক ঠান্ডা পড়ুক আমি কিন্তু রেগুলার স্নান করি। তো মানে এই যাবো যাবোই একটা ভয়, বুঝলে তো, স্নান করতে যাবো যাবো একটা আতঙ্ক, কিন্তু তারপর চলে গেলে ভয়টা কেটে যায়। কিন্তু যাবো কি, এখন মাসি এসছে, জামা কাপড় ভিজিয়েছে, মাসি কাচাকুচি করুক তারপর যাবো। তো আমি এখন সমস্ত ভিডিও সংক্রান্ত কাজ করতে বসছি। আর তোমাদেরকে একটা কথা বলার আছে, আমার তো একটা চ্যানেল ছিল প্রীতিপ্রাপ্তি ওয়ার্ল্ড, প্রীতিপ্রাপ্তিস ওয়ার্ল্ড, তো সেই চ্যানেলটা রয়েছে। তো আমি আরও দুটো চ্যানেল নতুন খুলেছি, একটার মধ্যে আমি সমস্ত ভূতের গল্প শেয়ার করি, ঠিক আছে। চ্যানেলটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। আমার সাত আটটা ভিডিও ছাড়া হয়ে গেছে। আর একটা রেসিপি চ্যানেল খুলবো, তো সেটা কি নাম দেবো ঠিক ডিসাইড করিনি এখনও, খুললে আমি তোমাদেরকে পরে জানিয়ে দেবো বা ডিসক্রিপশানে দিয়ে দেবো লিঙ্কটা। তোমরা প্লিজ ডিসক্রিপশানে যেও, ভৌতিক গল্প বলে আমার চ্যানেলটার নাম, লিঙ্কটা দেওয়া থাকবে, তোমাদের সুবিধা হবে লিঙ্কটা দেওয়া থাকলে চলে যেতে। প্লিজ পাশে থেকো, যারা এখানে আছো তারা ওখানেও পাশে থেকো, ভালো লাগবে বন্ধুটার। তো চলো এখনকার মতো রাখি, পরে আবার গল্প হবে। আপনি স্কুল থেকে চলে এসছে প্রায় অনেকক্ষণ, পৌনে তিনটে নাগাদ। তারপর এসে খিদে পেয়েছে, খিদে পেয়েছে, কি খাবো? ভাত খাবি? না ভাত খাবো না। কি খাবো? অন্য কিছু দাও। অন্য কিছু কি দেবো? Cream biscuit, strawberry cream biscuit পেলো, স্ট্রবেরি ক্রিম বিস্কুট খেলো। তারপরে পনেরো মিনিট বাদে ভাত খাইয়ে দিলাম। এরা তো আবার মাছ খায় না, আমার মেয়েরা মাছ খায় না জানো তো, ওরা মাছের ভক্ত নয়, আমি আবার মাছের ভক্ত। ওরা প্রাপ্তি আবার মাছের ভক্ত, মাংসেরও ভক্ত নয়, ডিমেরও ভক্ত নয়, কিছুরই ভক্ত নয়। তো যাই হোক, খাইয়ে দিয়েছি, মোচা দিয়ে খেয়েছে, আর ডাল আর উচ্ছে আলু সেদ্ধ দিয়ে খেয়েছে। জ্বালা মানে খাওয়ার জ্বালা জানো না তো, মানুষ যারা পায় না তারা খাওয়ার জন্য এ করে মাছ টাছ, আর এরা পেয়ে হারায়। তো যাই হোক, এখন ফলাহার করার টাইম, ফলটা ভালোবাসে আমার মেয়েরা। তো পেয়ারা কাটি, আর কমলা লেবু আছে, কমলা লেবু ছাড়িয়ে দিই মেয়েদেরকে। দিদি কাজ করছে এখানে, তো পেয়ারাগুলো আগে ধুতে হবে। শীতকালে অনেক রকমের ফল সবজি ওঠে তো বেশ ভালো লাগে। ও দিদি, এই ডাইনিংটা মোছা হয়নি গো, এঁঠো রয়েছে দেখছি, দাও আমি মুছে দিচ্ছি। তো এই হচ্ছে কমলা লেবু, দুটো কমলা লেবু বার করি, বাদ বাকিগুলো ফ্রিজে না রাখলেও কোনো অসুবিধা নেই, এখন ঠান্ডা পড়ে গেছে, কোনো অসুবিধা নেই, রান্নাঘরে রেখে দিই, রান্নাঘরের জিনিস। আর পেয়ারাগুলো ভালো করে ধুয়ে মেয়েদেরকে কেটে দিই। চলো। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে রাত্রির আটটা। পেয়ারা আর কমলা লেবুটা এতটাই বেলা করে খেয়েছি যে পেটে আর গদ ছিল না। অনেক গ্লাস জল খেলাম। জল খাওয়ার পর রাত্রির আটটার সময় এক কাপ চা আর বিস্কুট। আমি খুব ভালোবাসি, কিন্তু বিস্কুটও নিয়ে বসছি না, একটা বিস্কুট নিয়ে বসছি, তাও খেতে ইচ্ছা করছে না, পেটে আমার গদ নেই। প্রাপ্তির পরীক্ষা মোটামুটি শেষই হয়ে গেছে, আজকে পিটি হলো, আর কালকে ছুটি আছে। লেখা পরীক্ষা, চাপের পরীক্ষা সব শেষ, মিউজিক পরীক্ষা আছে শুক্রবার। প্রাপ্তি নিশ্চিন্তে ঘুমাচ্ছে, প্রীতিও ঘুমাচ্ছে। তো কী করব, প্রীতি দেখলাম মাখনা তৈরি করে খেয়েছে নিজে নিজে, আমি কী করব, একা একা চা খাই। হাজব্যান্ড এলো, এসে আবার সাজুগুজু করে ড্রেস চেঞ্জ করে ক্লাবে চলে গেল, তার আর কাজ কি। তো আমি বিস্কুট খেয়ে রেসিপি তৈরি করতে যাব। বিস্কুট ভীষণ নুন। রেসিপির চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর ভৌতিক ঘটনা আরেক আরেকটা চ্যানেলে ছাড়ছি নতুন করে, সেই চ্যানেলের লিঙ্কও ডিসক্রিপশানে দিয়ে দেবো। প্লিজ তোমরা দেখো, যদি ভালো লাগে তবেই পাশে থেকো, সাবস্ক্রাইব করো। এটুকুনি রিকোয়েস্ট তো করতেই পারি বন্ধুদের কাছে, বলো।
তো চলো চাটা খেয়ে রেসিপিটা তৈরি করি। তো এখন সন্ধ্যের সময় প্রীতি খাবে বললো মুড়ি, সন্ধে বলবো না, অনেকটাই রাত্রি হয়ে গেছে। তো প্রাপ্তি তো ঘুমাচ্ছে, প্রাপ্তি এখন ওঠেনি। মুড়ি আনতেও হবে জানো তো বন্ধুরা, আজকে আর বলবো না, কালকে তো আবার বৃহস্পতিবার, আমাদের মুদিখানার দোকান বন্ধ থাকে। তো শসা দিয়ে পেঁয়াজ দিয়ে মেখে দিই মুড়ি আর টমেটো কুচি। টমেটো আর পেঁয়াজটা পড়েই থাকে, শশাও প্রায় পড়ে থাকে, ওই নেতানোর জন্য যাতে মুড়িটা নেতিয়ে যায় সেই জন্য আমাকে মাখতে হয়। একটু তেল দিয়ে দিই। আমার তেলের সুন্দর কাচের শিশিটা ভেঙে গেছে, এখন কিছু করার নেই। প্লাস্টিকের বোতলে রাখছি, কিন্তু প্লাস্টিকের বোতলে কোনো কিছু বেশি দিন রাখা ভালো না। এর মধ্যে একটু তেল দেবো। আর শসা পেঁয়াজটা কাটতে হবে, টমেটোটা কাটতে হবে। তারপর একটা রেসিপি তৈরি করব, যার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা গিয়ে দেখে এসো। ভালো লাগলে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। তো চলো এর মধ্যে টমেটো, পেঁয়াজ আর শসা দিয়ে দিই। এর মেনু এখন ঢ্যাঁড়স ভাজা করছি আলু দিয়ে, আর কপি আলু ভাজা আছে, তাই দিয়ে হয়ে যাবে। আজকে একটু তাড়াতাড়ি রান্নাঘরে ঢুকে পড়েছি, নাহলে না মানে দেরি হয়ে যায়। শীতকালে রাত তো বেশি দেরি করা উচিত নয়। আমি সাড়ে দশটার মধ্যে এখন কাজ সেরে ফেলি, খেতেও দিয়ে দিই সবাইকে। আগে আরও দেরি হতো জানো তো আমার, কিন্তু এখন একটু সিস্টেমটা পাল্টে ফেলেছি। দশটার মধ্যেই শেষ হয়ে যায়, সাড়ে দশটা কেন বলবো, দশটার মধ্যেই সব শেষ হয়ে যায় রান্নাবান্না। তো এখন সাড়ে আটটা বাজে, এরকম পৌনে নটা সাড়ে আটটা এরকম বাজে, ঘড়ি কাঁটাটা না দেখেই বলছি বন্ধুরা। তো হ্যাঁ ওরকমই বাজে। তো এখন ঢ্যাঁড়স ভাজছি, ভেজে কপি আলু ভাজবো, মানে ভাজা আছে ওটা গরম করব আর রুটি করব, তাহলে মোটামুটি রাতের ডিনার আমাদের হয়ে যাবে। তো চলো ঢ্যাঁড়সটা তাড়াতাড়ি করে ভেজে নিয়ে কাজটা সেরে নিই। তো আমার ঢ্যাঁড়স আলুর চচ্চড়ি শুকনো শুকনো তৈরি হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে দেখো। তো এই রেসিপিটাই কিন্তু তোমরা দেখতে পাবে আমার চ্যানেলে। চ্যানেলের নামটা এখনও মানে ডিসাইড করে উঠতে পারিনি, রেখেছি একটা, কিন্তু সেই নামটা চেঞ্জ করতে পারি। তো ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা গিয়ে দেখে এসো রেসিপিটা, ভালো লাগবে আশা করছি। খেতে খুব সুন্দর হয়েছে, কিভাবে করেছি সেই রেসিপিটা কিন্তু অবশ্যই দেখে নিও।
বাজে রাত্রির একটা, ঘুম আসছে না মোটেও আমার, ঠিক আছে? যেহেতু একটা অভ্যাসে পরিণত হয়েছে আমার জিনিসটা, খুবই বাজে অভ্যাস, তোমরা বলতেই পারো, সেটা সত্যি, তোমরা যেটা বলবে সেটা ন্যায্যই বলবে, কেননা এটা সত্যি খুব বাজে অভ্যাস, পাল্টানোর চেষ্টা করে পাল্টাতে পারছি না। কিন্তু আমি সকালে কিন্তু এখন তাড়াতাড়ি উঠে যাচ্ছি, সকাল সাড়ে সাতটার মধ্যে লিপি আসে, তখন উঠে যাই।
কিন্তু মর্নিং ওয়াকে যাওয়া হয় না। ভাবি রোজই মর্নিং ওয়াক যাবো, মর্নিং ওয়াক যাবো, কিন্তু যাওয়া হয়ে ওঠে না। আর শীতকালে তো আরোই হয়ে ওঠে না। এক দুদিন যদি হট করে বেরিয়ে পড়ি না, তাহলে দেখবে রেগুলারিটি থাকবে, কিন্তু ওই বেরানোটাই ভয়ের ব্যাপার হয়ে যাচ্ছে, মানে উঠতেই পারছি না ঘুম থেকে। আজকেও অ্যালার্ম দিলাম কিন্তু উঠতে পারলাম না চাদরটা ছেড়ে। আর বেশি শীত পড়লে আর কী হবে কে জানে। তো যাই হোক, সকালবেলা থেকে আজকে রাত্রি পর্যন্ত এরকমভাবেই কেটে গেল, তোমাদের সাথে সেগুলো শেয়ার করলাম। আর এখন কিছু রিলস বানালাম, তার আগে লাইভ এলাম, যেটা আমার কাজ। আর সমস্ত ফোন সংক্রান্ত কাজগুলো এখন আমি সকালেই এডিটিং ফেডিটিংগুলো করি, একটা একটা করে ছাড়তে থাকি। যেহেতু অনেকগুলোর সঙ্গে এখন আমি জড়িত হয়ে গেছি, যেমন ফেসবুক পেজ, ফেসবুক প্রোফাইল, তারপর এখানে একটা চ্যানেল ডেলি লাইফের লাইফস্টাইল, তাছাড়াও দুটো চ্যানেল আরও খুলেছি, একটা ভুতুড়ে মানে ভৌতিক গল্প বলি, আর একটা বলি, আরেকটাতে রান্নার রেসিপি, সবে একটা ছেড়েছি, বাদ বাকি ছাড়বো। তোমরা দেখো, আমি চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, যদি ভালো লাগে তাহলে ভিজিট করো, ভিজিট করে যদি ভালো লাগে তাহলে পাশে থেকো, একটা লাইক কমেন্ট করে দিও, আর একটুখানি সাবস্ক্রাইব করলে তো ভালোই লাগবে বন্ধুটা। সবাই চায় মানে নিজের উন্নতি কে না চায় বলো, তা আমিও চাই। তো যাই হোক, আমি নিজের মতো করে চেষ্টা করে যাই সব কিছু ভালো দেখানোর, ভালো মতো করার। এবার যার যেভাবে দেখার দৃষ্টিভঙ্গি সে সেভাবে দেখবে, সেটাকে সেভাবে নেবে, এই হচ্ছে ব্যাপার। তো অনেক কথা বলে ফেললাম, ব্লগটা আর বড় করবো না, ছোটোর মধ্যেই ব্লগটা রাখছি। অনেকে আবার বেশি ব্লগ বড় দেখতে ভালোবাসে না, ছোট্টোর মধ্যে দেখতে ভালোবাসে। আবার অনেকে বেশি বড় ব্লগও দেখতে ভালোবাসে, কিন্তু ঘরের মধ্যে সারাদিন চার দেওয়ালের মধ্যে আটকা আটকা আমি কী দেখাবো, যেটুকুনি করি সেটুকুনি দেখাই, কোথাও বেরাতেও পারি না। ওই বাপের বাড়ি যা কালী পূজা দুর্গা পূজা গিয়েছিলাম দেখিয়েছিলাম, তাছাড়া কোথাও বেরানো হয় না। কেন প্রীতি প্রাপ্তির এমন এখন স্কুলের প্রীতির মানে প্রীতি যদি কলেজ ছুটি থাকে তো প্রাপ্তির স্কুল ছুটি থাকে না, প্রাপ্তি যদি স্কুল ছুটি থাকে প্রীতি কলেজ ছুটি থাকে না, হয়ে ওঠে না। আগে দুজনেই একই স্কুলে পড়তো, ছুটি ছাটা একসঙ্গে পড়তো, তখন ঘুরতে যেতে পারতাম, তোমাদের সাথে শেয়ার করতে পারতাম সব কিছু, কিন্তু এখন সেটা আর হয়ে ওঠে না। কিছু করার নেই, সব কিছু মেনে নিতে হবে আমাদেরকে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, অনেক কথা বলে ফেললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছে কাল একটা নতুন দিন আসবে, আবার নতুন করে একটা ব্লগ নিয়ে আসবো। আজকের মতো টাটা, শুভরাত্রি।